ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় আমাদের মাঝে পৌঁছে গেছে।
কোনো স্থান নেই, গান বাজনা হচ্ছে, খুব ভালোভাবে গান হচ্ছে, সুন্দর লাগছিল। তবে এখানে ছন্দপতন হলে আমার মনে হয় ঠিক হবে না। এতটুকু বলবো যে ভগবান ছাড়া কিচ্ছু না। যেখানে আমরা যাই, যেটা বলছিলেন যে আমাদের একজন ভক্ত, যে প্রতিটা মানুষের ভিতরেই ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। আমরা এই বিষয়ে সবাই জানি। এবং আজকে ভগবান রামকৃষ্ণের যে আজকের এই কল্পতরু উৎসব, আমরা সবাই জানি কিভাবে হয়েছিল, ওনার গলায় ক্যান্সারও হয়েছিল, সেই দিকটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর বিশেষ করে যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন, আমার থেকে অনেক বেশি জানেন আপনারা কিভাবে তৎকালীন সময়ে ভক্তবৃন্দদের সাথে সকালে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে গিয়ে উনি সবাইকে স্পর্শও করলেন যে তোমরা ভালো থাকবে, ভগবান তোমাদের মঙ্গল করুক। তো এই যে কথাগুলো আজকে আমরা সবাই, মানে ওনার যে পথ দেখানো পথ, আমরা এখনো কিন্তু প্রাসঙ্গিক। এবং ওনাকে ছাড়া, ওনার যে চিন্তা ভাবনা, স্বামী বিবেকানন্দ, ওনার যে চিন্তা ভাবনাকে নিয়ে বিশ্বের যে একটা, যে মানে কি বলবো, ধর্ম মহাসভা যেটা চিকাগোতে হয়েছিল, সেখানে গুরুজির খালি একটু ওনার স্মরণ করে উনি কথা বলা শুরু করেছেন এবং এত করতালি যে যেভাবে দেশকে এবং ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর মধ্যে উনি পরিচয় করিয়েছিলেন। আবার দেখলাম আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনিও কিন্তু সেই দিশায় আজকে G20-তেও আমরা দেখছি যে দেশকে আবার মানে সুপ্রতিষ্ঠিত করছেন। আমরা খুব ভালো আছি এবং আগামী দিনও ভালো থাকবো এবং ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যেখানে যারা আছেন এবং সমস্ত ত্রিপুরাবাসী সুখ শান্তিতে থাকুক এবং আমরা শান্তির মাধ্যমে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং সেটা তবেই সম্ভব হবে যখন আমাদের, যেটা আমি বললাম, প্রতিটি মানুষের মধ্যে ভগবান বিদ্যমান এবং সেই ভগবানকে চিন্তা করে ভালো কাজ করার যে বিষয়, মানুষকে নিয়ে চিন্তা করা, তার মধ্যেই আমরা মানুষকে, মানে মানুষ মানুষের সাথে থাকবে, এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার সবাইকে। আবার আমি আজকের এই কল্পতরু উৎসব উপলক্ষে আমি আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।